তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে হচ্ছে আমরা চ্যালেঞ্জ করতে যাইতে হচ্ছে পিকে, তা হচ্ছে সোলো ভার্সেস স্কোয়াড না, হচ্ছে পিকের রাজাকে আমি নাকি গেমিং উইথ তালহা।
হুম, যাও যাও, তুমি সোলো ম্যাচই খেলতে পারো না, যাইবা সোলো শেষ করে ফেলতে জান মাটা হচ্ছে তোমার হচ্ছে মাইরা দেখবে মাঙ্গের নাতি চান্দের দেশে উঠাই দিব।
দূর হালার ভাই, আমি এসে চ্যালেঞ্জ করতে, আমি যেহেতু চ্যালেঞ্জ করতেইছি আমার চ্যালেঞ্জ আমি কমপ্লিট করবো। আর সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচে সবচেয়ে হচ্ছে বেশি কিল করে আছে আমি হচ্ছে দেখাবো।
হ্যাঁ, আমার তো ভালো করে জানা আছে তুমি কি কি খেলো। জান মাত্র হচ্ছে মারা খাওয়া হচ্ছে এলিমিনেট করে ফেলে এনিমিটা আইস হচ্ছে তুমি খেলতে। তোমার মতো নুবরাই একটা নুবরা দেখি এই যে এখানে পিলার দাও সব কটা থেকে হচ্ছে তুমি বট।
দূর হালার দুধ বেশি কথা হচ্ছে। দেখ এই যে যেখানে এনিমি আছে দেখ আমি অলরেডি হচ্ছে বিমানে নিয়েছি, তো তোরা হচ্ছে কী করবো আমরা হচ্ছে আমরা খাটে না হচ্ছে মাঠে খেলে হচ্ছে দেখাবো, যেহেতু হচ্ছে অনেকে হচ্ছে আর কি খাটে খেললো, আমরা হচ্ছে মাঠে খেলবো। তো এইদিকে আমি কিন্তু অলরেডি কিন্তু চলে আসছে, চলে আসে আমার তো দেখে যাই আশেপাশে কিন্তু প্রচুর এনিমি আছে। আর আমি EVIL ABIR GAMING আমার সামনে একটা এনিমি আছে, এইটার হচ্ছে কি পুরো সঠিক টিপস অ্যান্ড টিপসে কীভাবে আমরা এই যে বিশ বিশ ড্যামেজ দিতে হবো হিসাব করে রাখো, বিশ বিশ ড্যামেজ দিবা, বিশ বিশ ড্যামেজ কী করতে হচ্ছে ওর পিছে পিছে যাইতো, ওর পিছে পিছে গিয়ে হচ্ছে আর কি এবার হচ্ছে নক করে এলিমেন্ট করে ফেলো। তো আর আরেক মাঙ্গের না দিয়ে তো কি ছাদের বুড়া আছে, তো ওইটার হচ্ছে কী করলাম একটু ড্যামেজ দিয়ে দিলাম। এখন ভাই কি মাইরা দিব না, আমার হচ্ছে মারতে পারবো না, কারণ হচ্ছে গাছের কভার আছে যে এইগুলো হচ্ছে তোমরা হয়তো বা কখনো দেখো নি। এখন কি হতো আমার উপরে যেহেতু আমরা পিকে চ্যালেঞ্জ করছি, আমরা হচ্ছে পিকে হচ্ছে ফাইট করবো। আর পিকের প্রত্যেকটা এনিমিটা কী করে মারি ওই আবার হচ্ছে হেডশট মারি দিছি, ঠিক আছে এইভাবে হচ্ছে মারতে হইব।
হ্যাঁ দেখতাছি ভুলে চুকে হচ্ছে হেডশট মাইরা নিজের অনেক পরে মনে করতেছো। দাঁড়াও, ওই যে এনিমি আমি খবর দিতাছি তোমার দেখে হচ্ছে চান্দের দেশে তুমি গেমিং ওই তালার সাথে হচ্ছে তুমি চ্যালেঞ্জ করতেইছো তোমার মতো নুবরা। আরে তুমি তো তালা বাই তো হচ্ছে একটুখানি পরে মানে তুমি তো এখন হচ্ছে মারা খাইবা।
দূর হালার আমার মারার মতন আছে, আমার এলিমিনেট করার মতন এমন কোনো হচ্ছে প্লেয়ার হয় নাই। তো দেখ এইদিকে হচ্ছে ঘুরবি পুরবি, এদিকে ঘোরার পরে দেখ এই যে আমার এইদিকে মনে হয় হয়তো একটা এনিমি আছে আর আলাপ পাইতাছে আর কি, আলাপ দিতাছে আমার এইদিকে, হয়তো এইদিকে ওই যে ফায়ার দিছে। তো এইটার হচ্ছে মারবি কি ভাই, দেখ এই যে একশো দিছি দুই শট আমার পিছিয়ে এনিমি, এটার এখন কি করতে হচ্ছে জামচট জামচট মাঙ্গে না মারা খেয়ে যাইবি।
আমি ঠিকই জানতো তোমার মতন বট বটের কাছে মারা খাইতো।
তো ভাই ভাই দাদা এই ম্যাচে মারছে আর কি আমার এলিমিনেট করছে কোনো বিষয় না। এবার কিন্তু আবারও নেমে গেছে পিকে, যেহেতু পিকে যেভাবে গেছে আমার আজ করতেই হইব, তার মানে কী করতে হবে আমি কিন্তু ম্যাক্সিমাম বেশি। আর আমার সামনে একটা এনিমি, তো এইটার কী করতো দুই শট দিয়া দুই শট গুলুয়াল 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 দিয়ে জামশট জামশট দেওয়া হচ্ছে লবিতে, হচ্ছে লবিতে চলে যেতে হবো। এবার যদি তোমরা যদি লবিতে আসো তো পরবর্তীতে একটা হচ্ছে ম্যাচ খেলার কিন্তু হচ্ছে পুরো দামে কিন্তু সুযোগ পাবা। তো তার জন্য সুযোগ কিন্তু আবার আমার দিছে, আবার আমি হচ্ছে আর কি পিকে নেমে গেছি তিনবার হচ্ছে তিন জায়গায় নামবা, একবার না পাইলে দেখো শতবার। তো যে বলছে আমার পিকে হচ্ছে তোমার রাজত্ব করতেই হইব ভাই, আগের ম্যাচ হচ্ছে এলিমিনেট করে দিছে আর কি, আমি এনিমিটা হচ্ছে দেখিনি বুঝছো। তো ওই আলাপটা স্যান্তন ম্যান্তন সাইডা দিছে উপরে, তো এখন ওইটা ওইগুলো দেখা হয় যে এইভাবে বডিতে বিশ বিশ মাথায় হচ্ছে কোনো মতো মারা যাইব না, মাথায় মারা যে কোনো মতো সে মামলা হতে খাইতে পারো আর কি। এখানে দেখা হচ্ছে বৈশা বৈশা কী করতেছে বিশ বিশ করে ড্যামেজ দিবা, বিশ বিশ এর উপরে যাতে হচ্ছে কোনো লাগেই না।
ইস আইছে নিজে জ্ঞান দিতে নিজে পারে না হেডশট মারতে আইসে হচ্ছে টিপস এন্ড টিপস। তোমার মতন বট ভাই আমি সত্যি বলতে একটাও দেখি নাই বুঝছো নি।
তোমার মতন বট একটাও নাই।
দূর হালাপুর, তোর কি এত কথা কইতে গেছি, যা কবি হচ্ছে আমার পরে কইস, তোর যদি এক দশ টাকা লাগে হচ্ছে দিয়ে দেবো। তো এই দিক দিয়ে আইসা পড়ছি, দেখো হালাপুত কিন্তু আমার বট বলে অপমান করতেছে। তো আমার সামনে দেখো যে একটা এনিমিকে আর কি হালাপুত হইয়া পড়ছে। দেখো আমার দেখলো হচ্ছে পুরো পিকের যত এনিমি আছে প্রত্যেকটা এনিমি হচ্ছে আমার হচ্ছে বস মানে। তো এখানে আসার পরে কিন্তু একটা হচ্ছে কিল করে দিই, তার নাম হচ্ছে তাল আর কি তালহাই হয়তো, ঠিক আছে। তো এখানে আসার পর ওই যে আবার দেখো ওই দেখো তালহা ভাই কিন্তু আবারও কিন্তু ছাইরা দিছে, কারণ ওর দুই দুইবার পর আমি এলিমিনেট করার পরে কিন্তু ও কী করতেছে আমার সামনে আসতেছে। তো এখানে তো হচ্ছে আর কি একটা হেডশট মেরে দিই, হেডশট মারার পর দেখো দেহে আমার তালহা ভাই কিন্তু ওর উপরে উঠা যায়। তা এখানে হচ্ছে দেখো আবার কিন্তু হচ্ছে আমি কিন্তু নক করে দিছি। তো তালহা ভাই টিপস অ্যান্ড টিপস কিন্তু আমি তালহারই কিন্তু হচ্ছে এলিমিনেট করে ফেলি। এদিক দিয়ে হচ্ছে ঘুরতেছিলাম, দেখো যে পুরো কিন্তু কিলটা হচ্ছে কনফার্ম করে দিই। ভাই আমার লোক আমার গেম প্লে যদি দেখো তোমরা ইজিলি হচ্ছে পুরো হয়ে যেতে পারবা, ফাইনালি ফাইনালি ফাইনালি, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ভাইয়ের একটা চ্যালেঞ্জ। আমার আমার টিপস অ্যান্ড টিপস দেখলে কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আমি দুইবার হচ্ছে মারা খাইলেও কিন্তু এবার কিন্তু কোনো মতো হচ্ছে এলিমিনেট হওয়া যাবে না। দেখো এই এনিমিটা হচ্ছে মারবা কীভাবে, সঠিক টিপস অ্যান্ড টিপস দিয়ে ইউএমপি দাও, সামনে পিছে হচ্ছে মারা খাই যাবো, সামনে পিছে করে মারাই খেয়ে যাবা। তো ভাই হচ্ছে এই ম্যাচটা স্যার খেলা যাইব না, কারণ হচ্ছে আমাদের এখন কী করতে হবে, ক্লাসিক ম্যাচ খেলতে হবে। কারণ বিয়ার ম্যাচ হচ্ছে আমাদের মতন হচ্ছে প্রো প্লেয়ারদের জন্য, আমাদের জন্য পারফেক্ট হচ্ছে আমাদের হচ্ছে বেটার রয়্যাল ম্যাচ, যেটা হচ্ছে আমরা উনিশশো কোটি সালে খেলতাম, এখন ওই ম্যাচটা হচ্ছে খেলতে হবে। তাই আবারও আমরা কোটকুড়ি ম্যাচও কিন্তু হচ্ছে সোলো ভার্সেস স্কোয়াড কিন্তু স্টার্ট দেওয়া দিছি, আর আমাদের জন্য এটাই কিন্তু পারফেক্ট। তো এখানে হচ্ছে মজার যে সুবিধা পাওয়া, দেখো তুমি যদি এনিমির মারো এনিমি তোমার হচ্ছে ভুলেও মারবো না, তা আমাদের জন্য এইটাই ভালো। দেখো এই যে এনিমি দেখো কত সুন্দর হচ্ছে আমার বগলা এসে দাঁড়ায় থাকতেছে, তবু হচ্ছে আমার কি এলিমিনেট করতেছে না, তার মানে হচ্ছে আমার জন্য হচ্ছে এইটা খেলে হচ্ছে বেস্ট আর কি, প্রো প্লেয়ারদের জন্য ক্লাসিকটা বেস্ট, যেটা আমি তোমাদের জন্য সাজেস্ট করবো। আর তোমরা চাইলে হচ্ছে আমার সাথে হচ্ছে কিন্তু প্রো গেমিং আর কি, প্রো গেমিং যেটা আর কি বলে ওইটা খেলতে দেখো এই যে এনিমি দেখো আইসা দাঁড়ায় থাকে আমার মায় না, দেখছো আমার দেখে হচ্ছে কি করে উল্টা ভাগে, এটা হচ্ছে হচ্ছে পারফেক্ট হচ্ছে একটা খেলা আর কি। তো এইটার মতন হচ্ছে গেম প্লেয়ার হইতে পারে না। দেখো এইখানে হচ্ছে আমি মারি, আমার কি আমার হচ্ছে আঘাত না করে ও চলে যায়, তো ওর প্রতি হচ্ছে আমার কত ভালোবাসা আর কি। তো তোমরা সবসময় হচ্ছে বেটার রয়্যাল খেলবা, আর যদি বেটার রয়্যাল খেলো তাহলে হচ্ছে তোমরা খুবই খুবই শীঘ্রই হচ্ছে প্রো প্লেয়ার হইতে পারবা। আর তোমরা তোমার ভাইয়ের সাথে থাকো এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। I hope হচ্ছে তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো। সো তোমরা thank you ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আর ভাই প্রো প্লেয়ার তো সবসময় প্রো প্লেয়ার হয়, দেখো যে কত সময় ইমোট দিতেছি, ও হচ্ছে আমার গুরু মানতেছে, এটা হচ্ছে সবচাইতে হচ্ছে পারফেক্ট একটা গেম প্লে। আর যে হচ্ছে ভিডিও যদি ভালো লাগিয়া থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা এই পর্যন্ত যদি দেখা থাকো তোমরা কেউ আর কি ওএমজি লেখা কমেন্ট করো, তার জন্য হচ্ছে গিফট আছে। Thank you guys.